Hello everyone, welcome another new video. So আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি আর অনেক অনেক ভালোবাসা। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে। আজকে আমরা দুজনে একটা জায়গা গিয়েছি অন্নপ্রাশনে। এটা হচ্ছে আমরা যাচ্ছি আমার শশুরমশাইয়ের মামার বাড়ি। আর যেতে যেতে তোমাদের সাথে আমি চারিপাশটা শেয়ার করছি। দেখো পুরো গাছপালা সবুজে ভর্তি, কলা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, এদিকে বেশি এইসব গাছ। কলা গাছটা দারুণ লাগে, একই সাইজে মাপে একদম লাগানো। তারপর দেখো আমরা চলে এসেছি টোটোতে। আমরা টোটোতে এসেছি, বাসেও আসা যেত কিন্তু টোটোতে এসেছি একদম টানা। কিন্তু টানা এলেও তোমার এখানে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা আমাদেরকে পেরোতে হবে। তো টোটোতে এপারে নামতে হবে, তারপরে ওপারে আবার আলাদা টোটো ধরতে হবে। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং, তোমরা সবাই দেখবে আর কেউ কিন্তু স্কিপ করবে না, পুরোটা দেখবে। আমরা টোটো থেকে নেমে পড়েছি। তারপরে দেখো তোমাদের দাদাভাই ওই কাকুটাকে টোটোর ভাড়াটা দিয়ে দিচ্ছে। তারপরে আমরা যেহেতু বিয়ের পর প্রথমবার আসছি, ও আগে এসছে, আমি হয়তো আমি প্রথমবার, কিন্তু এখানে খুব একটা ভালো মিষ্টির দোকান নেই, একটাই দোকান আছে মাত্র, তাও মোটামুটি মিষ্টি পাওয়া যায়, কিন্তু যেমনই পাওয়া যায় ওটাই নিতে হবে, কী করা যাবে, এদিকে আর অন্য দোকান নেই। এই তাই যেটা পেলাম সেটাই নিয়ে নিলাম। তারপরে দেখো ও মিষ্টিটা নিয়ে নেবে, তারপরে আমরা চারিপাশটা একটু তোমাদেরকে ঘুরে দেখাবো। যে এখানে আমি ও যখন মিষ্টি নিচ্ছিলো তারপরে আমি দাঁড়িয়েছিলাম, আমি দেখছি যে একটা গাছ দেখলাম, বড় গাছ, দেখো ভীষণ বড় গাছটা, মানে ফোনে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, বাট সামনে থেকে কিন্তু অনেকটাই বড়, কি বলবো প্রচুর, অনেক বড়। আর এখানে দেখো টোটোগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর ওই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো খেলা করছে। আর আমরা ওই সাইডটা দিয়ে যে রাস্তাটা আছে ওইটা দিয়ে যাব। তারপর দেখো এইদিকে পুরো চারিপাশটা কিন্তু খুবই সুন্দর, পুরো সবুজ, তার মাঝখান দিয়ে এরকম রাস্তা। আর ও হাঁটছিল, আমি পিছনে যেহেতু ভিডিও করছিলাম, কারণ তোমাদের সাথে এগুলো শেয়ার করবো সেজন্য। আর সব থেকে ইন্টারেস্টিং দেখো ওই জায়গাটা, ওই দূরে ওই জল, নৌকা, মানে জাস্ট অসাধারণ সত্যি। এখানটা মানে এই জায়গাটা মানে এলেই যেন মনটা ভালো হয়ে গেছিলো। আমি যাওয়ার সময় গেলাম, আসার সময় এলাম, খুব ভালো লাগলো। আর এখানে বর্ষার সময় খুবই জল চলে আসে, তখন এই সাঁকোটা ডুবে যায়। তখন আমাদেরকে এদিকে যদি কখনো যাওয়া হয় তাহলে কিন্তু নৌকাতে পেরোতে হয়, কারণ এমনি পেরোনো যায় না। ওইদিকে চারিদিকে দেখো নৌকা আছে, তখন ওপার থেকে এপারেও নৌকা আসে, এপার থেকে ওপারে যদি যেতে হয় তাহলে নৌকায় করে যেতে হয়, না হলে যাওয়া সম্ভব হয় না, কারণ বৃষ্টির সময় পুরোটা ডুবে যায়, বর্ষাকালে বেশি হয় এখন। আর তারপর দেখো এই সেই সাঁকো যেটা আমি তোমাদের সাথে শেয়ার করার কথা বলছিলাম, দেখো সুন্দর না, খুবই সুন্দর। এরকম সচরাচর সব জায়গায় দেখা যায় না, একমাত্র গ্রামের পরিবেশ এই দিকেই হয়তো দেখা যায়। আমি আমাদের বাড়ির ওইদিকে এরকম সাঁকো দেখিনি, মানে বা আমাদের ওইদিকে নেইও, কারণ এদিকে এই বড় নদীটা আছে সেই জন্য এটা পেরোতে হয়, সেই জন্য সাঁকোর প্রয়োজন হয়। আর এখানে দেখো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আর ফটোশ্যুটও করছিলাম। আর এই জলটা কিন্তু খুবই সুন্দর, যে কম জল আছে বলে এখন কিন্তু জলটা নোংরা নয়, জলটা খুবই সুন্দর। আর সবাই ওইদিকে দেখো, ওই দিক থেকে যারা বাইকে আসে তারাও ওইদিকে পেরিয়ে যায়, ওই পাড়ের মানুষ এইদিকে যাওয়া আসা করে, এ পাড়ের মানুষও। তারপর দেখো ওই ছেলেগুলো কেমন মাছ ধরছিল আর আমি ভিডিও করছিলাম। এ বলছিল ভালো করে ভিডিও করো দিদি, আমি বললাম হ্যাঁ ঠিক আছে। ব্রিজটা পেরিয়েই আমরা হেঁটে চলে আসছি। তারপর দেখো এই পারে টোটো ধরতে হয়েছে আবার, কারণ এখান থেকেও প্রায় 1 কিলোমিটার, তো হেঁটে তো যাওয়া সম্ভব নয় অতটা দূর, আর এই গরমে যা রোদ, সেই জন্য আমরা ওখান থেকে আবার টোটো করে নিলাম। আর ওখান থেকেও তোমাদের সাথে ওদের পরিবেশটা গ্রামের শেয়ার করলাম। এই জায়গাটার নাম হচ্ছে মুক্তারপুর। খুবই সুন্দর, মানে সবুজ পুরো, গাছপালা প্রচুর এখানে, রাস্তার ধারে ধারে প্রচুর গাছ। আর দেখো তারপরেই আমরা চলে এসেছি আমাদের ওদের বাড়িতে, কারণ তখন আমরা যখন এসে পৌঁছালাম তখন ওর জাস্ট ভাত খাওয়ানো স্টার্ট হচ্ছে। তারপর দেখো ওই পুচকিটা আর দিদা ওকে আশীর্বাদ করছে। আমরা জাস্ট সেই মুহূর্তেই ঢুকেছি, জলও খাইনি, আমরা চলে এলাম যে ওকে ভাত খাওয়াচ্ছে সেটা দেখতে, সেজন্য। আর ওই পুচকিটা খুবই কান্নাকাটি করছিলো, কারণ খুবই গরম। তারপরে দেখো ওরা আর সবাই এসে, খুব একটা বড় অনুষ্ঠান নয়, ছোটো করে ঘরোয়া, কিন্তু খুব ভালো হয়েছিল। আর সবাই মিলে কিন্তু সব মানে এক জায়গায় গেলে কিন্তু খুবই আনন্দ হয়। সেদিন আমাদের যেতে দেরি হয়েছিল, কারণ আমরা পরে গেছিলাম, আর আমাদের বাড়ি আমার শ্বশুরমশাই শাশুড়ি মা ওরা সব আগে চলে গেছিলো, কারণ আমাদের যেহেতু লেট হবে, আমরা সেদিনই আমি মহিষগ্রাম থেকে এখানে এসেছি, আসার পরে ফ্রেশ হওয়ার পরে স্নান টান করে এসেছি, সেই জন্য আমাদের একটু লেট হয়ে গেছিলো। তারপরে আর তাও আমরা খুবই তাড়াতাড়ি চলে এসেছি, আধ ঘন্টা মতো সময় লেগেছে। হ্যাঁ, 11:30টার দিকে বেরিয়েছি, প্রায় 12টার মধ্যে পৌঁছে গেছি। এটা হচ্ছে পুচকিটার আর ঠাকুমা, দেখো ওকে আশীর্বাদ করছে, আর ও খুবই কান্নাকাটি করছে। আর খাওয়ার ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর মেনুতে ছিল ভাত, 5 রকম ভাজা, একটা সবজি, ডাল, মাছের ঝোল, চাটনি, দই, মিষ্টি, যেগুলো লাগে। আর আর একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, পুরোটা দেখবে কিন্তু কেউ স্কিপ করবে না। ওই পুচকিটা কি কিউট, সত্যি দারুণ, দেখবে কিন্তু ওটা কিন্তু কেউ মিস করবে না, সেজন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। ইনি কে আমি জানি না, ইনিও দেখুন ওই পুচকিটাকে আশীর্বাদ করছিল, কারণ আমি এখানে যেহেতু প্রথমবার গিয়েছি, সবাইকে তো চেনা আমার পক্ষে পসিবল নয়। আমি যাদেরকে যাদেরকে চিনি তাদেরকে তোমাদের সাথে পরিচয় করে দিলাম, কেউ হবে হয়তো রিলেটিভ। আর তারপরে আমরা ওদের মুখে ভাতের পরে আমরা জল টল খেয়েছি। আমার তেষ্টাও পেয়েছিলো, কারণ সে সময় এত গরম আর জলও নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো তারপরে আমি একটু জল খেয়ে নিলাম আর ভিডিওটা আমি আমার আর একটা ননদকে করতে দিয়েছিলাম, ও করে দিয়েছে। তারপরে এটা দেখো, এটা হচ্ছে পুচকিটার আর পিসি। আশীর্বাদ প্রায় শেষের দিকে এই কাকিমা করার পরে আর সেরকম কেউ আশীর্বাদ করেনি। তারপরে তো পুরো খাবার সবাই দেখিয়ে দিচ্ছিল পুচকিটার মামাটাকে যে এইভাবে এইভাবে খাওয়াতে হয়। ও বলছিল আমি তো কখনো খাওয়াইনি, আমাকে কেমন লাগছে, ও বলে দিচ্ছিলো। তারপরে সবাই খেলো। এরপর কিন্তু ভিডিওটা পুরো তোমরা দেখবে, আমি আর ভয়েস ওভার দিচ্ছি না, কারণ পুরোটা তোমরা এনজয় করো। আর দেখো ওর ভাত খাওয়ার সময়টা কিন্তু জাস্ট অসাধারণ ছিল। পুচকিটা কিন্তু খুবই কিউট, আর ও যা কান্নাকাটি করছিল ভাত খেতে।
এবার খাতা পেন ধরা তো, এই খাতা পেন কোনটা নিবা, কোনটা নিবা? কোনটা নিবা, কোনটা নিবা, কোনটা নিবা?
তারপর বন্ধুরা তোমরা দেখলে ও কিন্তু ওইগুলোর মধ্যে পেন, খাতা, টাকার মধ্যে কিন্তু টাকাটাই তুলেছিল। ওই ভিডিওটা ক্লিপটা জাস্ট নেওয়া হয়নি মানে পুরোটা, আর ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু ও ওটাই তুলেছিল টাকাটা। তারপর দেখো ও কান্নাকাটি করছিল, ওর ঠাম্মি ওকে একটু থামাচ্ছিল আর আমি একটু ভিডিও করছিলাম, ও কেমন তাকাচ্ছিল দেখো, কিন্তু খুবই কিউট। তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে এরা তো পরিবেশন করেছে, এরা লাস্টে খাচ্ছে, যেহেতু ঘরোয়া অনুষ্ঠান ছিল ছোটোভাবে, সেই জন্য বাইরের কেউ খুব একটা ছিল না, বাড়ির মধ্যেই যারা রিলেটিভের মধ্যেই। তারপরে আমরা খাওয়া দাওয়ার পর ওদেরকে আমি একটু হাসাচ্ছিলাম আর ভিডিও করে নিলাম। তারপর দেখো আমরা তো বাড়ি ফেরার পথে, আর সত্যি খুবই এনজয় হলো আজকের দিনটা। তো তোমরা যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর কমেন্ট করবে বন্ধুরা, কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। তোমরা পাশে না থাকলে আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। তোমাদের সাপোর্ট আমার একান্তভাবে খুবই প্রয়োজন, প্লিজ সবাই সাপোর্ট করবে।
আস্তে আস্তে প্রায় অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, 6:30 7টা মতো বেজে গেছিলো, কারণ আমরা ওখান থেকে অনেকটা দেরিতেই বেরিয়েছি। যেহেতু কাছে খুব একটা দূর না, তাড়াতাড়ি চলে আসা যাবে, সময় লাগবে না বেশি। আজকের মতো ভিডিওটা আমার এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে নেক্সট কোনো।